মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই। আমি এতদিন আপনার গাভী নিয়ে কাজ করছিলাম, তো জাস্ট আমি শুরুতেই আমি একদম ছোট একটা বাজেট নিয়ে আসছি।
হ্যাঁ, অল্প টাকায় ষাঁড় গরু পালতে চায় তাদের জন্য এগুলো কোরবানি টার্গেটে দর্শক ভাইরা পালতে পারবে।
জি জি, তাদের জন্য। জি জি, ইনশাল্লাহ পালতে পারবে।
আচ্ছা, আর এই ছোট গরুতে লাভ বেশি, রিস্ক কম।
জি ভাই, একবারে লাভ বেশি রিস্ক কম। আর আমি যেসব গরুগুলো নিয়ে আসছি ভাই, এগুলো একবারে আমাদের দেশি গরু, আপনার অল্প টাকায় আপনার বেশি মুনাফা।
হ্যাঁ, একদম দেশি গরু, অল্প খরচে অল্প টাকা ইনভেস্ট করে অনেক গরু পাওয়া যায়, আবার বিক্রিতে অধিক লাভ করা যায়।
জি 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 জি, অধিক লাভ করা।
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল সাদা একটা গরু নিয়ে আসছেন, বেশ দেখতে শুনতে হেলদি। এই গরুটার সম্পর্কে একটু বলবেন।
ভাই এসব গরু হচ্ছে আপনাদের দেশি গরু।
দেশি গরু।
দেশি গরু কেউ বলে দেশি, কেউ বলে বরিন্দা।
আচ্ছা,
তো এইসব গরুগুলা ভাই দেখতে খুব সুন্দর হয়। আর এখনো আমাদের কুরবানির চার মাস মতো সময় আছে।
চার মাস প্লাস বাকি আছে,
জি জি জি। তবে এসব গরুগুলো এখন বডিতে আপনার নব্বই প্লাস মাংসই আছে বর্তমান।
নব্বই প্লাস মাংসই আছে এই গরুটাতে।
জি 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 জি।
আচ্ছা,
এবং গরুটার হাত পাও দেখেন এত সুন্দর, এত কোয়ালিটি ফুল, যে এসব গরুগুলো যদি রেডি হয় ভাই, যে একটা মানুষ যে ব্যবসা করবে কিংবা হয়তো যে আমার পয়সাটা বাড়তি আছে হয়তো ফেলে না রেখে যদি আটটা দশটা গরু নিয়ে যদি তারা রাখে, ইনশাল্লাহ এইসব গরুগুলাতে ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে না রেখে ভালো প্রফিট করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম গরু। এখানে কয়টা গরু আছে?
এখানে আমি সাত পিস গরু দেখাবো আজকে। আমি মোট গরু দেখাবো আপনার চোদ্দ পিস।
আচ্ছা, সাতটা সাতটা করে লট করছেন।
জি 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 জি।
তো এইটা লট আকারে কেমন দাম রাখছেন?
ভাই এটা লট আকারে আমি দাম রাখছি ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
বাষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, কোনো দরদাম হবে না।
জি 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 ভাই, কোনো দরদাম হবে না, পছন্দ হবে বুকিং করবে।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার শিং চোট কালারেও লাল।
জি মার্শাল্লাহ মার্শাল্লাহ ভাই, এটা আমাদের শাহিওয়ালের একবারে ক্যাটাগরির মতন হয়ে গেছে শাহিওয়াল, কিন্তু এটা আমাদের পিওর দেশি।
আচ্ছা, পিওর দেশি গরু,
কেউ যদি বলে যে ভাই শাহিওয়াল না ভাই, এটা ভুল করবেন, এগুলো হচ্ছে দেশি গরু।
পিওর দেশি গরু, শিং চোট, চোটটা এখনই বেশ সুন্দর ঢিলে পড়ছে।
জি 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 মার্শাল্লাহ খুব একবারে ভাই এসব গরুগুলো যদি আমি রেডি করা যায় ভাই, হয়তো বলবে অনেক দর্শক বলবে কি, আপনিও বলবেন যে মতিন ভাই তাহলে আপনি রেডি করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার ওটা ই না, আমার কথা আমি আজ নিয়ে আসছি, আজই বিক্রি হয়ে গেলে আমি যে দশ টাকা হয় আমার ওতে আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা শুধু নিয়ে এসে হোলসেল বিক্রি করেন পাইকারিতে।
জি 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 জি।
তার মাংস কতটুকু হবে?
ভাই এই গরুটার মাংস আমার যেটা অনুমান আমার যেটা অনুমান সে অনুসারে ভাই একশো কেজি মাংস আছে।
হ্যাঁ, একশো কেজি মাংসই আছে।
জি ভাই, একশো কেজি মাংস আছে। আর আজকে যে অনুসারে আমি দেব ভাই, সে অনুসারে মনে করেন যে মাংসের দরে আমি দেব।
হ্যাঁ, আচ্ছা, মাংস কেটে বিক্রি করলেও টাকা বুঝ থাকবে,
জি ভাই, মাংস কাটায় সামনে যে আপনার শবে কদর আছে কিংবা যে কোনো অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান, যে রোজা আছে, এসব যদি আপনার নিয়েও যদি জবাই করেই করে, তারপরও ভাই ছয়শো টাকা বিশ টাকা কেজি মাংস পড়বে।
রোজা আছে। আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা তিন নাম্বার, এটা তো মাংসে বেশ টুইটুম্বর হয়ে আছে।
জি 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 মার্শাল্লাহ ভাই, আমি যে ষাটটা গরু আমি এ লটে দেখাবো ভাই, একবারে প্রত্যেকটা গরু আবার hundred percent pure, একদম হান্ড্রেড, একদম দেশি ভাই।
হ্যাঁ, hundred percent pure দেশি। আচ্ছা, আর এই দেশি গরুর মাংস অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু, মানে যে খাইছে ভাই, যারা এসব কুরবানি দেয় এসব গরু, ওরা কোনো গরু আর নেবে না ভাই।
আচ্ছা, তো এটা এখন বডিতে ইনস্ট্যান্ট কতটুকু মাংস হতে পারে?
এখন এটাতে ভাই আমার ধারণা অনুসারে, কিনা অনুসারে ভাই একশো পাঁচ কেজি মাংসর আপ হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, একশো পাঁচ কেজি মাংস আপনি এস্টিমেট করতেছেন।
জি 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 জি
আর গড়ের লট আকারে দাম রাখছেন
বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
Fixed rate.
জি ভাই, ফিক্স রেট।
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার। টোটাল এখানে সাতটা গরুর একটা লট করছেন।
জি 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 জি
এই পাশে চার নম্বরে কালো কুচকুচে আরো একটা শিং চোটালা গরু নিয়ে আসছেন,
জি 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 ভাই, এক কথায় কি ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
জি ভাই,
আচ্ছা, এই গরুগুলো যখন মাংস লেগে একদম ফুলে ফেপে উঠবে, দেখতে শুনতে অনেক সুন্দর লাগবে।
এত সুন্দর লাগবে ভাই, এত সুন্দর লাগবে।
হ্যাঁ
মনে করেন যে এইসব গরুগুলো আমাদের সিলেট চিটাগাং অঞ্চলে ভাই এত চাহিদা ভাই, এত চাহিদা যার বলার কোনো ভাষা নেই।
হ্যাঁ, বলার বাহিরে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সাতটার লটের চার নাম্বার গরু।
জি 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 বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
গড় অ্যাভারেজ দাম রাখছেন, দামটা বেশ পড়তাই মনে হচ্ছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি যে অনুসারে নিয়ে আসছি ভাই, মূলত ধরেন যে আমি যে ষাটটা গরু দেখাবো ভাই, আমিও তো এক জায়গা থেকে ক্রয় করে নিয়ে আসি, আমারও তো দুই টাকার ইয়ে আছে।
হ্যাঁ, ক্রয় করে নিয়ে আসছেন, প্রফিটের দরকার আছে।
তবে একটা কথা কি ভাই, আমি পাইকারি সেল করি। জি সেল ভাই, একদম সামান্য লাভে ভাই।
পাইকারি মানে গরু প্রতি সামান্য কিছু লাভ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা পাঁচ নাম্বার, পাকড়া প্রিন্টের, পাকড়া দেশি,
জি ভাই, এই যে জি ভাই, পাকড়া দেশি এগুলো ভাই আনকমন, একদম এত আনকমন।
আনকমন,
আর এইসব গরুগুলার ভাই হান্ড্রেড পার্সেন্ট চাহিদামূলক।
হান্ড্রেড পার্সেন্ট চাহিদা বেশি।
জি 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 জি
আচ্ছা, তো প্রত্যেকটা গরুই বেশ সুন্দর আর গোছালো গরু দেখতেছি।
জি জি একদম ভাই, একদম এত সুন্দরভাবে আমি লটটা আমি সাজাইছি কিংবা আমি সেটিং করতেছি যে মনে করেন যে আমার ব্যবসার লাইফে আমি এরকম লটটা আমি সাজাতে পারি নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো মতিন ভাই গরুগুলো পার ডে কেমন খরচ হয় দর্শকদের এটাও তো বোঝা উচিত।
হ্যাঁ ভাই, এইসব পার ডে আপনার আশি থেকে নব্বই টাকা খরচ হবে।
আশি থেকে নব্বই টাকা খরচ, এর বেশি হয় না।
জি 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 এর বেশি হবে না ভাই।
আচ্ছা, তো হিসাব করা যায় যদি চার মাস লালন পালন করতে এই গরুগুলো বারো চোদ্দ হাজার টাকা হলে হয়ে যাবে।
ভাই চোদ্দ হাজার টাকা বেশি হয়ে গেল ভাই, চোদ্দ হাজার টাকা বেশি হয়ে গেল।
আচ্ছা
যদি চার মাসে ভাই আপনার বারো হাজার টাকা হাসি যাবে।
আচ্ছা, তাহলে এখন যদি বাষট্টি দিয়ে নেয়, আবার যদি আপনার পরে এই গরুগুলো কুরবানিতে কেমন দাম হবে?
হ্যাঁ জি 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 এগুলো কুরবানিতে ভাই আতিক ভাই একটা কথা কি, যদি ঠিক মতো যদি আর রেডি করতে পারে ভাই, তো এগুলো একশো দশ একশো পনেরো হার হামেশা বেচতে পারবে ভাই।
হ্যাঁ, এই তার মানে গরু প্রতি তিরিশ চল্লিশ হাজার টাকা প্রফিটের জায়গা আছে।
এগুলাই ভাই। ভাই গরু প্রতি প্রফিটে চল্লিশ হাজার টাকা জায়গা আছে। আর ইনশাল্লাহ আমি আব্দুল মতিন প্রবাসী ভাই, আমি জায়গা করে দেব ইনশাল্লাহ, আমি করে দেব।
আচ্ছা, জায়গা করে দিবেন কাস্টমারদের। যা খুশি হলাম। এই পাশে যেটা নিয়ে আসছেন ছয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি ভাই, একদম ভাই গোলাপি।
গোলাপি।
জি ভাই, আমি কিনছি গোলাপি কইয়া, ঠিক আছে, কিন্তু এত চুটটা দেখেন এবং সিংটা দেখেন, যে কোনো দর্শক ভাই, আর পিছন সাইজটা দেখেন এত ভার হইতে লেগেছে।
আচ্ছা, হ্যাঁ, চার মাস খাওয়ালে।
এসব গরুগুলা ভাই চার মাস ভাই লাগবেই না ভাই, তার আগে এত সুন্দর হবে যে এই যে এক ধরনের আপনার ভুট্টি গরু আছে না ভাই, তার থেকে দ্বিগুণ হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে ছয় নাম্বার সাতটার লটের, প্রথম সাতটার লটের।
জি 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 জি
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা আপনার সিংটা দেখতেছেন এত সুন্দর, কানটা দেখতেছেন, আর খাওয়া দাওয়ার ভাই আপনি যত দিবেন তত খাবে, খুব খাবারের চাহিদা ভাই।
লাল কালারের গরু, খুব খাবার চাহিদা।
এই যে দেখতেছেন আমি সামান্য অল্প কয়টা ভাই ঘাস ধরে রাখছি, এত খাচ্ছে ভাই যে মানে আমি এক কথা কি মানে পাগল।
হ্যাঁ, আচ্ছা, মানে এই গরুগুলো যেখানে লালন পালন এতদিন হয়েছে ওইভাবে পরিচর্যা পায় নাই, যার ফলে এখন
জি না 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 না, এগুলো তো ভাই চর পাথারে, এগুলো সব যারা ই করে ভাই, হ্যাঁ ছেড়ে রাখা গরু, আমরা যেহেতু নিয়ে আসি ভাই, নিয়ে এসে আমাদের ধরেন যে বাধাকৃত খাবার।
ছেড়ে পালা গরু। আচ্ছা, তো এই সাতটা গরু গড় অ্যাভারেজ প্রথম সাতটা গরুর দাম রাখছেন
জি বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, একদম ভাই ফিক্সড রেট, যার পছন্দ হবে বুকিং করবে ইনশাল্লাহ, তার বাসা অব্দি পৌঁছে যাবে।
ফিক্সড রেট। আচ্ছা, তো পরের লটটা একটু মতিন ভাই এই পাশে আরো সাতটা গরু নিয়ে আসছেন, এই সাতটা গরু সম্পর্কে একটু বলবেন। প্রথমে যেটা আছে এটা সম্পর্কে বলেন।
জি আতিক ভাই, প্রথমে যে শার্টটা দেখাইলাম বেশ আমি সুন্দর কালেকশনে দেখাইলাম, এবারও যে শার্টটা নিয়ে আসছি ভাই একবার মনে করেন যে ফাটাফাটি কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
আর তবে আমি কথা বলার শুরুতে কিছু সময় নেব, আমার দর্শকের উদ্দেশ্যে সময় নেব, আপনার কাছে সময় নিচ্ছি।
হ্যাঁ, একটু বলে দেন, দ্রুত বলে দেন।
হ্যাঁ, তো কথা হলো ভাই, এই যে আমি ষাটটা করে দেবো ভাই দুই লক্ষ ষাট হাজার টাকাতে।
হ্যাঁ, সাতটা গরু দিবেন দুই লক্ষ ষাট হাজার টাকায়।
জি আমি
তাহলে পার পিস পড়লো কত টাকা একটু ক্যালকুলেশন করে দেই।
হ্যাঁ
পার পিস পড়ছে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা ভাই, সামথিং সাঁইত্রিশ হাজার টাকা পার পিস করে পড়বে।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা পার পিস, মানে দুই লক্ষ ষাট হাজারে সাত পিস দিবেন।
জি জি জি। তবে এই গরুগুলা মনে করেন যদি আমি চারটা মাস আমি খাওয়া দাওয়া করাই, এভরিথিং সবকিছু করাই ভাই, তো সবকিছু মিললে মনে করেন যে আমার হয়তো তিন লাখ বিশ হাজার কিংবা পঁচিশ হাজার আসলো খরচে খরচ আপনার পড়বে।
হ্যাঁ, টোটাল খরচ দিয়ে পড়বে।
কিন্তু এই গরুগুলা যখন আপনি বিক্রয় করবেন তখন আপনি পাঁচ পাঁচে আপ করে যাবেন,
আচ্ছা, হ্যাঁ, কোরবানিতে। আচ্ছা, মানে সর্বনিচে পাঁচ।
সর্বনিচে পাঁচ, কিন্তু ভাই আপ হবে এটা আমি বলতেছি। কিন্তু আমি যে প্রথমে যে সাতটার ভিডিওতে বললাম যে ভাই আমি জায়গা করে দেবো, সে উদ্দেশ্য আমার দর্শককে আমি বুঝাচ্ছি কিংবা আপনাকে আমি বলতেছি যে মতিন ভাই যে কথাই বলছে না কাজে করে দেখাচ্ছে, সেই জিনিসটা ভাই আমি জি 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 আমি জায়গায় প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় প্রমাণ দিয়ে দিচ্ছে যে জায়গায় ডাবল টাকা হয়ে যাবে এই গরুগুলা।
জি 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 জি।
তো এখন এই সাতটা গরু লট আকারে দাম রাখছেন
আমি লট আকারে দাম রাখছি ভাই সাঁইত্রিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, মানে সাতটা গরু দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি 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 জি
যাদের আড়াই লক্ষ টাকা দুই লক্ষ ষাট হাজার টাকা আছে, এই সাতটা গরু নিয়ে চার মাস কষ্ট করতে পারে, টাকা ডাবল হয়ে যাবে।
জি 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 ডাবল হবে ভাই।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে, প্রথমটা দেখলাম লাল, এটা কালো।
জি জি জি, এটা কালো ভাই। এবং আমি যে প্রত্যেকটা গরু ভাই খাওয়া দাওয়া এভরিথিং সবকিছু ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে, সব একবারে সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া টোটালি ওকে,
এবং কি আমি এটাও আমার দর্শককে বলবো যে ভাই আপনারা যেখান থেকে নেন আলহামদুলিল্লাহ যাচাই বাছাই করে সবকিছু সুস্থ সবল কিনবেন,
সুস্থ সবল গরু কিনবেন। আচ্ছা, আর গরুগুলো সবগুলো দাঁত হয়ে যাবে কোরবানিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁত হয়ে যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে তিন নাম্বার গরু।
জি জি জি
টোটাল এখানে সাতটা গরু আপনি দুই লক্ষ ষাট হাজার টাকায় দিবেন।
জি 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 ভাই দরদামের জায়গা নাই।
দরদামের কি জায়গা আছে?
তবে একটা কথা কি, যদি কোনো কাস্টমার যদি একসাথে আমার মুট গরু নেয় তাহলে সেক্ষেত্রে আমি একটা সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে সম্মানী করে দিবেন। তাছাড়া সাতটা সাতটা নিলে কোনো দরদামের সুযোগ নাই।
জি জি জি, না না, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
আচ্ছা, আর দামটাও বেশ রিজনেবল রাখছেন, দুই লক্ষ ষাট হাজার টাকায় সাত পিস সার।
জি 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 জি,
আর এই পাশে যেটা নিয়ে আসছেন, এই দুই লক্ষ ষাট হাজার টাকায় সাত পিসের চার নাম্বার এটা।
এই চার নাম্বার। জি ভাই, এই যে গরুটা দেখেন আপনার দেখতে আপনার সাদা, গলাটা একটু হালকা কালো চেয়ে আছে এবং খাওয়া দাওয়া এভরিথিং ভাই।
হ্যাঁ
এক কথায় কি এসব গরুগুলা ভাই, ভাই আমার মনে ইচ্ছা জাগছে ভাই যে আমার যদি সে যদি অর্থ থাকতো তো এসব গরুগুলো আমি রেখে দিতাম।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনাদের পাই,
হ্যাঁ, আজকে নিয়ে আসি কালকে চলে যাচ্ছে।
আচ্ছা, দুই টাকা কম বেশি লাভ কম বেশি হলে দিয়ে দিচ্ছেন।
তো জি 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 ভাই জি,
আচ্ছা, তো দুই লক্ষ ষাট হাজারে সাত পিস, এটা ছিল চার নাম্বার।
সাত পিস। জি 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 জি
পাঁচ নাম্বার দেখতেছি আবার পাকড়া, সব কালারের গরুই দিয়েছেন এই প্যাকেজে।
ভাই, আমি তো বলছি যে আমার কাছে সব হবে আকর্ষণীয়, সব ভ্যারাইটিস।
আচ্ছা,
আপনার একটা দর্শকের একটা চাহিদা, যেমন এই গরুটা দেখেন আপনার একদম পাখরা প্রিন্টের।
হ্যাঁ, পাকড়া প্রিন্টার আছে।
অনেকে অনেকে পোলাপান আছে যে বাজারে হয়তো বাবা নিয়ে যাচ্ছে, দাদা নিয়ে যাচ্ছে, একটা আকর্ষণীয় গরু।
হ্যাঁ, কিন্তু এই পাকড়া গরু নিবে
জি জি জি, একটা পাখরা গরু নেবে। তো এইসব গরুগুলা ভাই যদি চার মাস ঠিক মতনই করে তো ভাই দ্বিগুণ টাকা, দ্বিগুণ টাকা ভাই।
দ্বিগুণ টাকা হয়ে যাবে, মানে দুই লক্ষ ষাট পাঁচ লক্ষ বিশ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, শুধু চার মাস যত্ন করতে হবে।
জি ভাই, জি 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 জি
এটা ছিল পাঁচ নাম্বার। ছয় নাম্বার যেটা আছে এটা আবার কালো, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা যে আমি এর আগে একটা বললাম যে ব্ল্যাক ডায়মন্ড, সেম কাটিং ভাই।
হ্যাঁ, ওটা শিং ছিল, এটা শিং নাই, পিওর দেশি গরু,
না ভাই, এটা শিং নাই, এটা আপনার হ্যাঁ পিওর দেশি গরু। এবং কি গরুটা দেখতেছি ভাই এত মানুষ লাগানো ভাই যে যে কাউকে দেখলে মানে গলাটা আগায় দিবে যে আমাকে, হ্যাঁ চুলকানোর জন্য।
মানে চুলকানোর জন্য। আচ্ছা,
তো এসব গরুগুলা ভাই যে কোনো দর্শক, যে কোনো ভাই দেশে প্রবাসে যারা আছেন তাদের হ্যাঁ সামান্য টাকায় হ্যাঁ যে কাউকে দিয়ে লালন পালন করানো যাবে আলহামদুলিল্লাহ ভাই, করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
সামান্য টাকায় যে কাউকে দিয়ে লালন পালন করানো যাবে, বাসার ভাবিরাও তো লালন পালন করতে পারবে, ছোট গরু কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা ছিল ছয় নাম্বার, এই দুই লক্ষ ষাট হাজার টাকায়।
হুম জি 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 ভাই, এটাও লালচে, গলাটা একটু হালকা আপনার কালো আছে, তবে গরুগুলো ভাই খাওয়ার অভাব ছিল।
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লালচে। হ্যাঁ, খাওয়ার অভাব, যদি একটু যত্ন করে চার মাস খাওয়ানো যায়, টাইম টু টাইম খাবার দেওয়া যায়, কারণ এগুলো মাঠে পাথারের গরু, যখন টাইম টু টাইম খাবার পাবে, খোল ঘাস খ্যার ভুসি পাবে, তখন অটোমেটিক চেঞ্জ হবে।
জি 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 একদম মাঠে পাথারে ভাই। জি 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 অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে ভাই।
আর পাথারে তো এই গরুগুলোকে তো আসলে খোল এই খ্যার ভুসি দেওয়া হয় নাই।
না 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 না, ও ভাই খ্যার বসি ওগুলো তো চোখেই দেখে না ভাই, একবার খালি ঘাসের উপরে ছিল আর একবার সাদা পানি, এই তো।
হ্যাঁ আচ্ছা, তো এই গরুগুলো যে একটু নিয়ম মাফিক খাওয়ায় খামারে লাল ডাবল টাকা হয়ে যাবে।
ডাবলটাকে ইনশাল্লাহ ভাই আমি দেখাই তো দিলাম ভাই, ইনশাল্লাহ হতে হবে।
আচ্ছা, মানে এখন সাঁইত্রিশ হাজার দিয়ে নিবে, যদি আপনার সত্তরও বিক্রি করে ডাবল হয়ে যাবে।
জি ডাবল হয়ে যাবে ভাই,
আর কুরবানিতে একটা গরু দুই মন আড়াই মনের গরু সত্তর হার হামেশা বিক্রি হবে।
হর হামেশা ভাই বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।